অনুরাগের ছোঁয়া শেষ, মিশকাকে বিদায় নয়, ভালোবাসায় স্মরণ করলেন অহনা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হলেও এখনও দর্শকের মনে রয়ে গিয়েছে মিশকা চরিত্রটি। এই নেতিবাচক চরিত্রে অভিনয় করেই অভিনেত্রী ahanadatta বিপুল জনপ্রিয়তা পান। সন্তান ছবিতে সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সঙ্গে স্ক্রিন শেয়ার করলেও মিশকা চরিত্রই তাকে বিশেষ পরিচিতি দিয়েছে। ধারাবাহিকটি শেষ হওয়ার পর সেই মিশকা চরিত্রটিকে আরও একবার স্মরণ করলেন অহনা। বৃদ্ধা থেকে সন্ন্যাসীর বেশ, বিভিন্ন রূপে থাকা মিশকার ছবি পোস্ট করে তিনি আবেগঘন বার্তা জানিয়েছেন। অহনা লিখেছেন, মিশকা, জানি না এই নামের পাশে ভালোবাসার ইমোজি মানায় কিনা, তবে আমি এই 4 বছরে তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাকে আমি বিদায় দেব না, বরং তুমি আমার সঙ্গে রয়ে যাবে, আমার প্রথম চরিত্র হয়ে, আমার প্রথম পরিচিতি হয়ে এবং অনেক বড় শিক্ষা হয়ে। এই চরিত্রটি উপহার দেওয়ার জন্য তিনি নির্মাতা এবং পুরো অনুরাগের ছোঁয়া পরিবারকে ধন্যবাদ জানিয়েছেন। মা হওয়ার পর আপাতত বিরতিতে থাকলেও সোশ্যাল মিডিয়ায় অহনা দারুণ সক্রিয়। সম্প্রতি দীঘার জগন্নাথ মন্দিরে তার কন্যা মীরাকে প্রথম প্রকাশ্যে আনেন তিনি। অভিনেত্রীর ছোট্ট মেয়ের খুনসুটি ও দুষ্টুমি মুগ্ধ করেছে নেটিজেনদের। অহনা জানিয়েছেন, সন্তান আরও একটু বড় হলেই তিনি আবারও কাজে ফিরবেন। অভিনেত্রী মিশকা ওরফে ahanadattaর অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।